বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে আজ থেকে টানা 3 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে বিভিন্ন জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিতভাবে জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে দক্ষিণ 24 পরগনার জায়গা। দেখুন যদি দেখি হলদিয়া, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি হুগলি সংলগ্ন চন্দননগর, হাবড়া, খড়দা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা নদিয়া সংলগ্ন জায়গায় কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং পশ্চিম দিকের জায়গা যদি দেখি আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়াতে এবং দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন সিউড়ি সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি দেখি সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই যে জায়গাগুলি রয়েছে দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোথায় কোথায় হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল, গোরকানা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি একটু বোলপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কাটোয়া, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে লাভপুর, আহমদপুর, নানুর এবং দেখুন ইলামবাজার এই সমস্ত জায়গায় একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন কিছু যদি দেখি বাঁকুড়া, পুরুলিয়া বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেলাতর, ছাতনা, বাঁকুড়া এবং কাঁকসা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে রয়েছে এবং পাশাপাশি সোনামুখীর দিকে বৃষ্টি হতে পারে এবং কিছুটা খাদরার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি উত্তর 24 পরগনা যে এই যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। দেখুন নগরউখা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে 13 তারিখ রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন দীঘা যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দক্ষিণ 24 পরগনার জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি যে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। নামখানার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এবং দেখুন যদি দেখি হলদিবাড়ি, এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম মেদিনীপুরে যদি দেখি দেখুন পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের দিকে জোরালো বৃষ্টি হতে পারে। খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি বাজকুল, ভগবানপুর, সবং, পিংলা, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি যে পশ্চিম দিকের জেলা চাকুলিয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এখানে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরের গোয়ালতোড়, চন্দ্রকোনা এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং খড়গপুরের যে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু এই যে রয়েছে কিন্তু বৃষ্টি হতে পারে। মেদিনীপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড় এই সমস্ত জায়গাও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি হুগলি সংলগ্ন জেলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে সিঙ্গুর, মাসাদ, ব্যারাকপুর, পানিহাটি, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আরামবাগ যে পাশাপাশি সংলগ্ন জায়গাগুলি রয়েছে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে, বাঁকুড়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান। এবং যখন যদি দেখি বর্ধমানের পাশাপাশি বৃষ্টি হতে পারে মেমারির দিকে খুবই হালকা বৃষ্টি এবং গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় তুলনামূলক বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন পশ্চিম দিকে জেলা বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের দুর্গাপুর, পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং বোলপুর, গুসকরার দিকে হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে রবিবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আবারও নতুন করে নদিয়া সংলগ্ন এবং কিছুটা উত্তর 24 পরগনার দিকে ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া, নগরউখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি এই দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চাকদাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং যখন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বাগুলা, শান্তিপুর, রানাঘাট এখানে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। গঙ্গাজলঘাটি, ছাতনা, ইন্দপুর, বাঁকুড়া, বেলিয়াতোড়, বড়জোড়া, কাঁকসা, সোনামুখী এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বর্ধমানের ওপরের দিকের জায়গা বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, এই দেখুন গুসকরা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। ছাপড়া, মুরগাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বোলপুর যে লাগোয়া জায়গাগুলি রয়েছে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে নানুর, লাভপুর, আহমদপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় বেশি বৃষ্টি হতে পারে। বিশেষ করে লাভপুরে এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বীরভূমের সিউড়িতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি কিছুটা যদি দেখি মুর্শিদাবাদ, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ি সংলগ্ন জায়গায় বলতে দেখুন মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা যদি দেখি বহরমপুর, মুর্শিদাবাদ অর্থাৎ দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরখানা, খড়গ্রাম, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মল্লারপুর, রামপুরহাট, নলহাটি এই সমস্ত এবং দেখুন যদি দেখি এই যে দেখুন এইদিকে দেখি শিকারিপাড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি মুর্শিদাবাদের জঙ্গিপুর এবং দেখুন ধুলিয়ান, অমরপাড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব যে সন্ধ্যে থেকে মোটামুটি রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হাওড়া, হুগলি, কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন দেখে নেবো দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি কলকাতা সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি নিউ টাউন, কলকাতা, বজবজ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন হালকা মাঝারি বৃষ্টি হতে পারে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় বেশ ভালো বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পূর্ব মেদিনীপুরের গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকে একটু বৃষ্টি হতে পারে। পাশাপাশি খাদরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এখানেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। যখন যদি দেখি যে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ঘাটাল, চন্দ্রকোনা, পাবা, আলমগড়া, গোয়ালতোড়, শালবনী, কেশপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে আলমগড়া, গোয়ালতোড়, শালবনীতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি পুরুলিয়ার এই যে খাদরা সংলগ্ন জায়গায় এখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর, খাদরা, মানবাজার, পুঞ্চা, শালদিয়া এবং পাশাপাশি যদি দেখি বলরামপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বাগমুন্ডি, শুক্লারা, কেন্দা, বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। শুক্লারা, কেন্দা, বলরামপুর এবং বড়বাজারে একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে জামশেদপুর, পাকদা, বিররা, বন্দুয়া এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এবং কিছুটা বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে, দেখুন মঙ্গলওয়ালাপুর, দেখুন পাড়া, কাশীপুর, রঘুনাথপুর, শালতোড়া, ছাতনা এই সমস্ত জায়গাতে জোয়ারে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি আসানসোল, দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে বর্ধমানের যে একটু ওপরের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বোলপুর, গুসকরা, কাটোয়া, সিউড়ি মূলত এই সমস্ত জায়গাতে মোটামুটি ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে নদিয়া সংলগ্ন জায়গায় রাতের দিকে, বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে সোমবার 14 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি দেখি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, মন্দারমণিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রায়দিঘি, কাকদ্বীপ এবং সুন্দরবনে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খড়গপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তমলুক, হলদিয়া এবং যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে মহিষাদল, ভগবানপুর, বাজকুল, ময়না, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি এই যে জায়গাগুলো রয়েছে দেখুন এইদিকে দুর্গাচক, এই যে দেখুন মহিষাদল, দেখুন কল্যাণচক, তেঁতুলবেড়িয়া, এই যে এবং দেখুন ব্রজল চক এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে মোটামুটি বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে সোমবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এবার আমরা দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গায় যদি দেখি দেখুন দেখতে পাচ্ছি যে বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন পুরুলিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে জয়পুর, সিন্দ্রি, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, শুক্লারা, কেন্দা, মঙ্গলবালাপুর, কাশীপুর, পুঞ্চা এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাদরা, বিষ্ণুপুর, সোনামুখী, দেখুন কোতুলপুর, আরামবাগ এই এবং দেখুন যদি বিষ্ণুপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, বেলিয়াতোড়, বাঁকুড়া, ছাতনা, গঙ্গাজলঘাটি এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বর্ধমান সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং বর্ধমান সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়াতে বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি দেখি বীরভূমে সিউড়ি, দুমকা, নলহাটি এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দমকল, করিমপুর এবং দেখুন এই যে মাঝের জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।